রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদার মানে হলো আল্লাহর ওলি, ঈমানদার মানে হলো আল্লাহর মুহাব্বতের মানুষ। এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমানদার আল্লাহ রাব্বুল আলামিন হলেন তাদের বন্ধু, তাদের খুব মহাব্বতের মানুষ। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গত জুমাতে আমরা বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের সম্পর্কটা হলো মহাব্বতের সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের সম্পর্কটা হলো বন্ধুত্বের সম্পর্ক। এই সম্পর্কটা ভয়ের সম্পর্ক না। আল্লাহর সাথে বান্দার যারা ইমানদার তাদের সম্পর্কটা হলো মহাব্বতের। আল্লাহ রাব্বুল আলামিন যে বারবার আমাদেরকে ডাকেন, এটা হলো মহাব্বতের কারণে ডাকেন। রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটার মানে হলো হে আমার মহাব্বতের ইমানদার বান্দারা, যারা আমার উপরে ঈমান আনছে, এরকম মহাব্বতের ভালোবাসার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। কারণ ইমানদার মানেই হলো আল্লাহর মহাব্বতের মানুষ, ইমানদার মানেই হলো আল্লাহর ওলি। আমরা অনেক সময় আল্লাহর ওলি খুঁজতে যাই, পীরের কাছে যায়, বিভিন্ন দরগার মধ্যে যায়, যে এখানে যে ছিল সে মনে হয় মহান একজন ছিল, তার কবরের মধ্যে গিয়ে বিভিন্ন কিছু করে যে আল্লাহর ওলির কাছে আসছি। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন যারা ইমানদার এরাই হলো আল্লাহর ওলি। যারা আল্লাহর উপর ঈমান আনবে এরকম প্রত্যেকটা মানুষ আল্লাহর ওলি। আমি ইমানদার, আমি আল্লাহর ওলি, আপনি ইমানদার, আপনিও আল্লাহর ওলি। যতগুলি মুমিন বান্দা আছে সবাই আল্লাহর ওলি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে এরকম প্রত্যেকটা মানুষের ওলি অভিভাবক হলেন আল্লাহ, এরা সবাই হলো আল্লাহর ওলি। আল্লাহ রাব্বুল আলামিন এরকম আল্লাহর ওলি যারা আছে, আল্লাহর মহাব্বতের মানুষ যারা আছে, যারা আল্লাহর উপরে ঈমান আনছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, যে হে ঈমানদারগণ, হে মুহাব্বতের মানুষ, আপনাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। দেখেন, একটা মানুষকে যদি আপনি যদি মহাব্বতের সুরে একটা কথা বলেন, আর একটা হলো মহাব্বত নাই, একেবারে কর্কশ ভাষায় বলেছেন, আপনার কর্মচারী, তাকে আপনি কর্কশ ভাষায় বলেছেন, সে যেহেতু আপনার কর্মচারী কাজটা করতে বাধ্য। আর একটা হলো আপনি হোটেলে গিয়ে বসছেন, বসার পরে যে হোটেলে যে কর্মচারী আছে ওয়েটার, তাকে ডেকে বললেন যে ভাই আমাকে এই জিনিসটা দাও, তাকে সুন্দর করে বললেন। সে যখন আপনাকে জিনিসটা আপনার সামনে এনে পেশ করবে, সে খুব স্বাচ্ছন্দ্যে মহাব্বতের সাথে পেশ করবে। আরেকটা হলো যে ওই যে ওইরকম আমাদের সমাজে কিছু মানুষ আছে না, তুই তুকারি করে, এরকম করেও যদি আপনি বলেন, সে তো কর্মচারী, সে তো বাধ্য দিতে, কিন্তু ওই যে মহাব্বতটা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম আমরা, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি আমরা, মাখলুক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহাব্বতের সাথে বলতেছেন যে হে আমার মহাব্বতের ইমানদার বান্দারা, যাদেরকে আমি মহাব্বত করি, যারা আমার ওলি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মহাব্বতের বান্দারা, ইমানদাররা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলতে পারতেন যে আমি ফরজ করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেন নাই যে আমি ফরজ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি যে তোমাদের উপর ফরজ করা হয়েছে। একটা হলো ফার্স্ট পারসন আর একটা হলো থার্ড পারসন। মানে আমি করলাম, এটা হলো ফার্স্ট পারসন, আর একটা হলো আরেকজন করেছে, থার্ড পারসন দিয়ে বলতেছেন। আমাদের তাবলীগের মধ্যে আমাদের উসুলে আছে যে কোনো সময় ফার্স্ট পারসন দিয়ে কোন রকম নির্দেশনা দেওয়া যাবে না। হ্যাঁ আসেন আমরা খেয়ে ফেলি, এরকম না, ভাই চলে আসলে ভালো হয়, মানে এই আপনি এই কাজটা করেন, এরকম না, এটা করলে ভালো হয়, অথবা সবাই মিলে যদি করে ফেলি ভালো হয়। এটা হলো মহাব্বতের আরেকটা বহিঃপ্রকাশ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি ফরজ করেছি এরকম নয়, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। ফরজ তো আল্লাহর পক্ষ থেকেই করা হয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা মহাব্বত দিলেন আমাদেরকে, আরেকটু সম্মান দিলেন, আরেকটু ভালোবাসা দিলেন। কারণ রোজার মাধ্যমে যে জিনিসটা ঘটে পুরোটাই হলো মহাব্বতের জিনিস ঘটে, পুরোটাই মহাব্বত। আপনি আল্লাহর জন্য না খেয়ে থাকতেছেন, আপনি আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিয়েছেন। রোজা কাকে বলা হয়?
আসওম মানাহু আল ইমসাক আনিশ শাই, রোজার মানে হলো কোন একটা জিনিস থেকে বিরত থাকা। আল ইমসাক আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমা, রোজা মানে হলো খাওয়া, পান করা এবং স্ত্রী সহবাস এবং এই জাতীয় কাজ থেকে বিরত থাকার নাম হলো রোজা। এই যে আপনি খাচ্ছেন না, আপনি কোনো কিছু ধরতেছেন না, পান করতেছেন না, স্ত্রী সহবাস এবং এই জাতীয় কাজ থেকে আপনি বিরত থাকতেছেন, একেবারে চোখের আড়ালেও খাইতেছেন না, যেখানে আপনাকে কেউ দেখতেছে না সেখানেও খাচ্ছেন না। কেন খাচ্ছেন না? আল্লাহর নির্দেশনা আছে খাওয়া যাবে না, সেজন্য আপনি খাচ্ছেন না। যদি ভয়ের সম্পর্ক থাকতো, যদি ভয়ের কারণে যদি রোজা রাখতো বান্দা, তাহলে চোখের আড়াল হলে খেয়ে ফেলত। রাস্তার মধ্যে পুলিশ থাকে, যতক্ষণ পুলিশ থাকে তখন ট্রাফিক খুব সুন্দর করে চলতেছে, গাড়িগুলো সাইড বাই সাইড চলতেছে। যখনই ড্রাইভার দেখে যে পুলিশ নাই, ট্রাফিক পুলিশ নাই, বলে যে এখন এখান থেকে যদি ইউটার্ন নিয়ে ফেলি কেউ কিচ্ছু বলার সাহস নাই। রাস্তার মাঝখান থেকে ইউটার্ন নিয়ে ফেলে। কেন? সে ভয় পাচ্ছিল পুলিশকে, তো ভয়ের যে ছিল সে তো নাই এখন, সেজন্য সে অনিয়ম করতেছে, সে ওইরকম নিয়মটা মানতেছে না। কিন্তু যদি মহাব্বতের সম্পর্ক হইতো যে না, এরকম রাষ্ট্রীয় আইনটা মানতে হবে, এটা হলো ভদ্রতা, এভাবেই চলতে হবে, এভাবে না চললে যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, এরকম যদি সম্পর্কটা হতো তাহলে পুলিশ নাই, রাত বারোটা বাজে সেই ইউটার্ন নিতে পারতো না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের সম্পর্কটা হলো মহাব্বতের সম্পর্ক। এই রোজাটা যে বান্দা রাখে, পুরো রোজাটাই হলো মহাব্বতের বহিঃপ্রকাশ, যে আল্লাহকে পাওয়ার জন্য আমি আমার খানা পিনা সবকিছু ছেড়ে দিলাম, দুনিয়ার মধ্যে যে জিনিসগুলো আমার আরাম আয়েশের এই সব কিছু আমি ছেড়ে দিলাম আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর মহাব্বতে ছেড়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইমানদার যারা, যাদের সাথে আল্লাহর মহাব্বতের সম্পর্ক, এরা রোজা রাখবে, এদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন রোজাটা কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে ইমানদার রোজা রাখবে কিসের জন্য? মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়া অর্জন করার জন্য। তাকওয়ার মানে কি? আমাদের সমাজের মধ্যে মানুষ বলে তাকওয়া মানে হলো আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করা এটা হলো তাকওয়ার এক অর্থ। আল্লাহকে ভয়ও করতে হবে, কারণ আল্লাহকে যদি না মানে আল্লাহকে যদি কেউ বিশ্বাস না করে, আল্লাহর বিধিবিধান যদি কেউ না না মানে, কেউ যদি আল্লাহর নাফরমানি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে দিবেন। এই ভয়টা তো করতেই হবে, এটা তাকওয়ার ভিতরে আছে। তবে তাকওয়া মানে শুধু এটা নয়, তাকওয়া মানে হলো আল্লাহর সাথে গভীর সম্পর্ক কায়েম করা। যার সাথে আল্লাহর যত বেশি সম্পর্ক কায়েম হবে, তার ইবাদতের মধ্যে সে তত বেশি মজা পাবে। রোজাদার সে রোজা রেখে রেখে আল্লাহর ইবাদতের মজা নিবে, আল্লাহর সাথে মহাব্বতের মজা নিবে। এক হাদিসের মধ্যে আসছে, লা খালুফু ফামিস সাইম আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদার সে যে রোজা রাখে, আল্লাহর এত বেশি প্রিয় হয়ে যায়, আল্লাহর এত মহাব্বতের হয়ে যায় যে পেট যখন খালি হয়ে যায় তখন নিঃশ্বাস ফেললে পেটের ভিতর থেকে একটা দুর্গন্ধ বের হয়। মুখ যতই পরিষ্কার থাকুক, পেট খালি, দেখবেন যে রোজা রাখলে আসরের পর থেকে মুখ দিয়ে এক ধরনের গন্ধ বের হয়। হাদিস শরীফের মধ্যে আসছে গন্ধটা গন্ধ। আল্লাহ নবী বলতেছেন রোজাদার আল্লাহর সাথে মহাব্বত এত পরিমাণ কায়েম করে ফেলে, রোজা রাখতে রাখতে এই বান্দার সাথে আল্লাহর মহাব্বত এত পরিমাণ হয় যে আল্লাহর কাছে মেশকে আম্বরের ঘ্রাণ থেকে রোজাদারের মুখ থেকে যে দুর্গন্ধ বের হচ্ছে এটা বেশি প্রিয়। সুবহানাল্লাহ, বেশি প্রিয় হয়ে যায়। আপনার সন্তান, যেই সন্তানকে আপনি দশ পনেরো বছর দেখতেছেন না, যেই সন্তানকে আপনি দশ পনেরো বছর ধরে দেখতেছেন না, এইরকম সন্তানকে যদি আপনার সামনে পেশ করা হয়, যদি বলা হয় যে আপনার সন্তান যেটা দশ পনেরো বছর আগে মারা গেছে, সেই সন্তানটা আপনার সামনে চলে আসবে। আরেকটা হলো পৃথিবীর এত বড় সুগন্ধি একটা জিনিস আপনার সামনে চলে আসবে, আপনি কোন জিনিসটাকে চাইবেন? বলে যে সুগন্ধি বাদ, আগে আমার সন্তানকে সামনে নিয়ে আসো। কেন? কারণ সন্তানের সাথে মহাব্বতের সম্পর্ক তৈরি হয়েছিল, ওই মহাব্বতের কারণে দশ বছর ধরে দেখেন না, দশ বছর আগে মারা গেছে, তারপরেও সন্তানকে কাছে পেতে চান মহাব্বতের কারণে। আল্লাহ রব্বুল আলামিনের সাথে বান্দার মহাব্বতটা হলো ওই রকমের। বান্দা যখন রোজা রাখে আল্লাহর জন্য, আল্লাহকে পাওয়ার জন্য না খেয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই বান্দার সবকিছুই প্রিয় হয়ে যায়। সেজন্য এই বান্দার মুখ থেকে যে দুর্গন্ধ বের হচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই মুখের দুর্গন্ধটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে মেশকে আম্বরের যে সুঘ্রাণ সেটা থেকেও বেশি প্রিয়।
একটা নাপাক বান্দা, যেই বান্দা লাশাই কোনো কিছু ছিল না, কিন্তু এই বান্দা আল্লাহর গোলামি করতে করতে আল্লাহর কত কাছে চলে যায়, কত মহাব্বতের হয়ে যায়। আল্লাহর সব থেকে বেশি মহাব্বতের হয় যে আল্লাহর গোলামি সব থেকে বেশি করতে পারে। সেজন্য সামনে যে রমজান মাস আসতেছে, এই রমজান মাস হলো আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করার মাস, আল্লাহর সাথে মহাব্বত কায়েম করার মাস। আমরা প্রত্যেকেই নিয়ত করি এখন থেকে যে আগামী যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসের মধ্যে আমি আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম অবস্থায় ছিলেন রমজান মাসের মধ্যে যে দুনিয়ার কোনো কিছুর সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্কই ছিল না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আমরা তো এমনিতে তো অন্য সময় আমাদের কাছে আসতেন, আমাদের সাথে এসে কথা বলতেন, রমজান মাস শুরু হওয়ার পরে উনার অবস্থা এরকম হইতো যে উনি কাউকেই চিনে না। উনার একেবারে প্রিয়তমা স্ত্রী বলতেছেন যে রমজান মাস শুরু হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা এরকম যে উনি আমাদের কাউকেই চিনেন না। এটা হলো আসল মুমিনের রমাদান। আসল যারা ইমানদার তাদের রমজান এরকম হবে যে দুনিয়ার কোনো কিছুর সাথে সম্পর্ক থাকবে না, শুধুমাত্র আল্লাহর সাথে সম্পর্ক হবে, শুধুমাত্র আল্লাহর গোলামির মাধ্যমে আল্লাহর সামনে নিজেকে পেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তো রমজান মাসটাকে আমাদেরকে অফার হিসেবে দিয়েছেন, অফার, ডিসকাউন্ট। এই রমজান মাসের মধ্যে অল্প ইবাদত করলে বিশাল বড় প্রতিদান পাওয়া যায়। দুনিয়ার জীবনের মধ্যে একটা মানুষ যদি ফ্রিজ কিনতে চায়, সে অপেক্ষায় থাকে ফ্রিজের দোকানের মধ্যে কখন ডিসকাউন্ট দিবে, অফার ছাড়বে কখন। এখন প্রয়োজন, এখন কিনতেছে না, কুরবানি ঈদের জন্য অপেক্ষায় থাকে যে কুরবানি ঈদের মধ্যে ফ্রিজের দোকানের মধ্যে ডিসকাউন্ট দিবে। এখন কাপড় কিনে না, বলে যে কাপড়ের ডিসকাউন্ট কখন দিবে, তখন গিয়ে কাপড়টা গিয়ে কিনে। মোবাইল কিনে না, মোবাইলের ডিসকাউন্ট কখন ছাড়বে তখন অপেক্ষায় থাকে। যারা ইমানদার তারা এরকম রমজানের অপেক্ষায় থাকে, কারণ রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশাল বড় ডিসকাউন্ট চলে, বিশাল বড় ডিসকাউন্ট। হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, জাআল আল্লাহু সিয়ামাহু ফারিদা, রমজান মাসের মধ্যে রোজা রাখা ফরজ। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া। আল্লাহ নবী বলতেছেন রমজান মাসের মধ্যে কেউ যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফরজ ইবাদত পালন করার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ামান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়া। আর কেউ যদি রমজান মাসের মধ্যে একটা ফরজ ইবাদত পালন করে, একটা ফরজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তাকে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। বিশাল বড় ডিসকাউন্টের মাস রমজান মাস। এক হাদিসের মধ্যে মুসনাদ ইবনে আবি শাইবার হাদিসের মধ্যে আসছে, কেউ যদি নামাজের মধ্যে একটা হরফ যদি শুনে, কোরআনের একটা হরফ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাত শত নেকি দান করেন। সুবহানাল্লাহ। আর সেটা যদি হয় রমজান মাসের মধ্যে, রমজানের তারাবির মধ্যে কেউ তারাবির নামাজ পড়তেছে, তারাবির মধ্যে সে কোরআন শুনতেছে, প্রত্যেকটা হরফের মধ্যে সত্তর হাজার নেকি পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় অফারের মাস দিয়েছে। যারা জান্নাতের পাগল, যারা আল্লাহর পাগল, যারা জাহান্নাম থেকে বাঁচতে চায়, তাদের জন্য হলো এই রমজান মাস। তারা সবাই অপেক্ষায় থাকে যে রমজান মাসটা কখন আসবে। সেজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের দুই মাস আগে থেকে দোয়া করতেন যে হে আল্লাহ, আমাকে শুধুমাত্র রমজানের মধ্যে কোনোভাবে নিয়ে পৌঁছায় দেন, রমজানের মধ্যে নিয়ে পৌঁছায় দেন। কারণ ওই মাসের মধ্যে অল্প ইবাদত করে আল্লাহর সাথে গভীর সম্পর্ক কায়েম করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন থেকে সবকিছু নেওয়া যায়, আল্লাহর সাথে বান্দার এই পরিমাণ সম্পর্ক কায়েম হয়। হাদিস শরীফের মধ্যে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যে বলতেছেন যে বান্দা আল্লাহর কাছে এত বেশি প্রিয় হয়ে যায় যে আমি বান্দার হাত হয়ে যাই, যে হাত দিয়ে বান্দা ধরে, আমি বান্দার মুখ হয়ে যায়, যে মুখ দিয়ে সে কথা বলে, আমি বান্দার কান হয়ে যায়, যে কান দিয়ে সে শুনে। মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এত গভীর সম্পর্ক কায়েম হয় যে ওই বান্দা যাই করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ। এরকম মানুষ বলে না যে অমুক অমুকের সাথে তো এমপি সাহেবের এত গভীর সম্পর্ক, সে হলো এমপি সাহেবের ডান হাত। মানে কি, সে যাই করে এমপি সাহেবের কাজ বলে চালানো যায়, তার সবকিছু এমপি সাহেবের। রমজান মাসের মধ্যে বান্দা এই পরিমাণ ইবাদত করে আল্লাহর কাছে প্রিয় হতে পারে যে বান্দার সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করেন, বান্দার হাত হয়ে যান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার হাত দিয়ে ধরেন, বান্দার মুখ হয়ে যান, যে মুখ দিয়ে বান্দা কথা বলে আল্লাহ রাব্বুল আলামিনের সেই কথাটাই বের হয় মুখ দিয়ে। এরকম বান্দার সাথে আল্লাহর গভীর সম্পর্ক কায়েম হয়। সেজন্য আমরা প্রত্যেকেই এখন থেকেই নিয়ত করি, এই এক সপ্তাহ পরেই রমজান শুরু হয়ে যাবে। পুরো পরিপূর্ণভাবে প্রস্তুতি নেই যে রমজানের মধ্যে যাতে আমার দুনিয়ার কোনো ব্যস্ততা না থাকে। রমজান মাস যেটা আল্লাহ রাব্বুল আলামিন অফার হিসেবে দিচ্ছেন, এই মাসটাকে যেন শুধুমাত্র আল্লাহর জন্য কাটাই। এখন থেকে যা কিছু প্রয়োজন আছে সবকিছু শেষ করে ফেলি, দুনিয়ার অনেক হাজাত আছে এগুলো আস্তে আস্তে পূরণ করে ফেলি, এগুলো থেকে ফারেক হয়ে যায়।
আমরা প্রত্যেকেই নিয়ত করি আমাদের রমজানটা যেন শুধুমাত্র আল্লাহর জন্য কাটে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজান মাসের মধ্যে গভীরভাবে ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গভীরভাবে সম্পর্ক কায়েম করে আল্লাহর জান্নাত কামাই করার মতো তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই।